মাসালুস সুন্নাতি ফিদ দুনিয়া কামাসালিল জান্নাতি ফিল উকবা, মান দাখালাল জান্নাতা ফিল উকবা সালিমা কাযালিকা মান লাজিমা সুন্নাতা ফিদ দুনিয়া সালিমা। সুবহান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হচ্ছে দুনিয়ায় আখিরাতে জান্নাতের মতো। যে জান্নাতে ঢুকবে সে নিরাপদ হয়ে যাবে। এই দুনিয়ায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে আঁকড়ায় ধরবে সে ওই রকম নিরাপদ হয়ে যাবে। তাহলে সুন্নত মোতাবেক চলার চেয়ে বড় কোনো মুজাহাদা আর সুন্নতের বাইরে কোনো মুজাহাদাও। সুফি দরবেশরা কিছু কাজ করে সুন্নতের বাইরে, ওই কাজে কোনো সফলতা। কারণ দেখা যায় কোনো সুফি আগে শপথ করছে 6 মাস গোশত খাবে না, তো এই কষ্ট করতে কে বলছে? লাভ আছে? অথচ হাদিস শরীফে এসছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুত তাআমি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতিল লাহম, দুনিয়া ও আখিরাতের শ্রেষ্ঠ খানা গোশত। এখন সুন্নত কি? সুন্নত হচ্ছে গোশত খাবেন কম। এখন সুফি দরবেশরা কি করে? 6 মাস গোশত খায় না। আল্লাহর কাছে মুজাহাদার 2 পয়সার মূল্য। আবার অনেক সুফি দরবেশ দেখা যায় বাড়ি আছে 10টা, গাড়ি আছে 4টা, বউ আছে 3টা, ঘুমায় জাজিম ছাড়া তক্তায়। কেন? এটা কোন মুজাহাদা? এই যে নিজের উপর চাপিয়ে নেওয়া, এই মুজাহাদার কোনো মূল্য? জাজিম নাই, তোষক নাই, খুশি মনে তক্তায় ঘুমাবেন, ওইটা মুজাহাদা। কিন্তু বাড়ি তো 10টা আছে, গাড়ি 4টা আছে, বউ 3টা আছে, ঘুমায় তক্তায়, এই মুজাহাদার মূল্য আছে? সুন্নতের বাইরে কোনো মুজাহাদা নেই। সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেক পীর সাহেব দেখবেন 2.5 গিরার কাপড়ের টুপি, তেলের বাটির মতো, জুব্বা যেটা পড়ছে এটা 3 মাসে ধোয় নাই, 7 মাসে প্রেস করে নাই, এটা বটতে বটতে পিছনে আধা হাত উপরে উঠছে। প্লাস্টিকের জোতা 17 বার জ্বালাই করছে।
এটা মুজাহাদা হইল? খোঁজ করলে দেখা যায় বাড়ি আছে 7টা, ক্ষেত আছে 3 কানি, ধান পায় 200 মণ। সব হচ্ছে লৌকিকতা, কৃত্রিমতা। সুন্নাত কি? আমার নাই, আল্লাহর উপর খুশি থাকবো, যখন পাবো আল্লাহর উপর খুশি থেকে আল্লাহর প্রশংসা করব। এটা সুন্নাত। এটা কি? ইমাম বাগাবী তাফসীর বাগাবিতে হাদিস উল্লেখ করেছেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমা ফাআলাইহি জুব্বাউন কিমাতুহু আরবাআতু আলাফি দারাহিম। আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা একরামের সামনে উপস্থিত হলেন। ওনার জিসিম মুবারকে যে জুব্বাটা ছিল 1500 বছর আগে তার দাম ছিল 4000 দেরহাম। সেটা আল্লাহর হাবিবের কাছে উপঢৌকন এসেছিল, আল্লাহর হাবিব সেটা পরিধান করেছেন, উম্মতকে শিক্ষা দিচ্ছেন আল্লাহ যদি দেন ব্যবহার করতে হবে। সুবহানাল্লাহ। আর যখন থাকবে না আল্লাহর উপর সন্তুষ্ট থাকবে। সুবহানাল্লাহ। এর নাম সুন্নাহ। এর নাম কি? তাহলে আল্লাহ যে বললেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমার পথে আমার দিনের জন্য যারা প্রচেষ্টা ব্যয় করবে, মুজাহাদা করবে, আমি আল্লাহ আমার পথে এগিয়ে আসার জন্য সবগুলো পথ তারে দেখায় দিব। এখন এখানে একটা প্রশ্ন, ইসলামটা একটা, আল্লাহ এখানে সুবুল বলেছেন, সেরাত বলেন নাই। সেরাতে মুস্তাকিম ইসলাম একটাই। কয়টা? এই সেরাতে মুস্তাকিমে চলার জন্য অসংখ্য পথ আল্লাহ রাখছেন। এই পথগুলো কি? প্রশ্ন আসে না? এটার ব্যাখ্যা সহজ। পৃথিবীতে কেউ আল্লাহর দ্বীনের খেদমত করতেছে, হাদিস পড়াচ্ছে, কেউ তাফসির পড়াচ্ছে, কেউ ফেকা পড়াচ্ছে, কথা বলে। আল্লাহর দ্বীনের, আল্লাহর একটা দিনের একই পথে মানুষকে ডাকতে এক একজন এক একটা তরিকা বেছে নিছে, ঠিক না? সবার গন্তব্য এক পথ, ওটার নাম কি? ইসলাম। কিন্তু তুরুক, তুরুক কি?
অসংখ্য পথ আল্লাহ এই একটা পথে চলার জন্য করে দিয়েছেন। কেউ হাদিস, কেউ তাফসীর, কেউ ফিকহ। এর চেয়ে চমৎকার ব্যাখ্যা তাসাউফ তরিকত। আব্দুল কাদের জিলানীর কাদরিয়া তরিকায় যে চলবে তার গন্তব্য ইসলাম। মঈনুদ্দিন চিশতি চিশতিয়া তরিকায় যে চলবে গন্তব্য, বাহাউদ্দিন নকশবন্দি নকশবন্দিয়া তরিকায় যে চলবে গন্তব্য, মুজাদ্দেদ আল ফেসানির মুজাদ্দিদিয়া তরিকায় যে চলবে গন্তব্য, সৈয়দ আহমদ বেরেলির তরিকায় মোহাম্মদিয়ায় যে চলবে গন্তব্য। সুবহানাল্লাহ। এটাই লানাহদিয়ান্নাহু। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে বেশি পছন্দ করেন সকল তরিকার নেয়ামত তারে দান করেন। আল্লাহ যাকে বেশি পছন্দ করেন তাফসীর, হাদিস, ফিকহ সকল খেদমত করার তৌফিক তাকে দান করেন। এটাই হচ্ছে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লা নাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা যে ইমানদাররা আমি আল্লাহর হকে সাধনা করবে, প্রচেষ্টা ব্যয় করবে, আমি আল্লাহ তাকে সকল পথ দেখায় দিব বলেছে। কথা বলেন। আবার দেখেন মাযহাব কয়টা? সবার গন্তব্য সিরাতে মুস্তাকিম। মাযহাব চারটা, গন্তব্য কি? এগুলো হচ্ছে সুবুল। এগুলো কি? সিরাত না, সুবুল, ঠিক না? কিয়ামত পর্যন্ত দ্বীনের যত খেদমত আল্লাহ চালু করেছেন, এই খেদমতগুলো কিয়ামত তক থাকবে। সুবহানাল্লাহ। মাসিকখানি আগে বাংলাদেশের কোন এক মাহফিলে এক নেতা আমার সামনে ওয়াজ করতেছে। নেতা, বুঝলেন, ওয়াজ করতে করতে বললেন আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। তারপর বললেন আগে চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এগুলো ঠিক ছিল, এখন এগুলো কিচ্ছু নাই, সব ব্যবসা। ওই নেতা এবং তার লোকজন পীর বিরোধী, তরিকত তাসাউফ বিশ্বাস করে না, বুঝছেন না? তো সে যত বড় জাদরেল নেতা হোক, আমার সামনে ভুল বক্তব্য দিয়ে চলে যাবে তা তো হয় না। আমি তাকে